সকল দর্শককে শুভ সকাল সহ আমি Hello Malda থেকে অনুরোধ করি যে আপনারা Hello Malda চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ঘণ্টাটি অন করবেন ও লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আসছি সংবাদে। সবে বেড়েছে টাকা, ভোট মিটলেই বন্ধ লক্ষীর ভাণ্ডারের ভাতা। সভায় দাঁড়িয়ে যা বললেন অভিষেক। চলছে লোকসভা ভোট। সাত দফা ভোটগ্রহণের পর আগামী চার জুন প্রকাশ হবে ফলাফল। এই নির্বাচনকে পাখির চোখ করে গত ফেব্রুয়ারী মাসে লক্ষীর ভাণ্ডারের ভাতা দ্বিগুণ বৃদ্ধি করেছে রাজ্য সরকার। ইতিমধ্যেই বর্ধিত ভাতা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টেও ঢুকেছে। তবে এরই মাঝে বিজেপি নেত্রীর দাবি, তিন মাস পর অর্থাৎ ভোট মিটলেই লক্ষীর ভাণ্ডার বন্ধ করে দেবে রাজ্য সরকার। আর বিজেপি নেত্রীর এই ভবিষ্যদ্বাণী নিয়েই ক্রমাগত আক্রমণ শানাচ্ছেন মমতা থেকে শুরু করে অভিষেক। বিগত কয়েকদিন ধরে বিজেপির বিরুদ্ধে এই লক্ষীর ভাণ্ডার নিয়ে করা মিথ্যে দাবির বিরুদ্ধে সরব হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। শনিবার বীরভূমের তৃণমূল প্রার্থী শতাব্দী রায়ের সমর্থনে দুবরাজপুরের খয়রাশোল ব্লকে গোষ্ঠ ডাঙাল মাঠের নির্বাচনী সভায় ছিলেন অভিষেক। সেখান থেকেই এই নিয়ে বিজেপির এক নেত্রীর অডিও শুনিয়ে তিনি বলেন, আপনারাই শুনুন বিজেপি নেত্রী কি বলছেন। নির্বাচনী সভা থেকে হঠাৎ এক অডিও বার্তা চালু করেন অভিষেক। এক বিজেপি নেত্রীর অডিও শুনিয়ে তৃণমূল সেকেন্ড ইন কমান্ড বলেন, আজ থেকে এক শূন্য দিন আগে দীপা চক্রবর্তী নামে এক বিজেপি নেত্রী এটা বলেছেন। এতদিন হয়ে গেলেও বিজেপি ওর বিরুদ্ধে এখনও কোনো ব্যবস্থা নেয়নি। তার মানে এতে বিজেপির সমর্থন রয়েছে। আসছি পরে সংবাদের সঙ্গে থাকুন Hello Malda বাংলা news চ্যানেলের সাথে। ক্লাস এইট পাশেই মোটা মাইনের চাকরি, নিযোগ শুরু দুই তিন জেলায়, সহজেই করুন আবেদন। দীর্ঘদিন ধরে চাকরির জব আশায় কি আপনিও বসে রয়েছেন? শিক্ষাগত যোগ্যতা খুব বেশি নয়, তাহলে এই প্রতিবেদনটি আপনার জন্য। আপনি যদি অষ্টম শ্রেণী পাশ করে থাকেন তাহলেই আপনার জন্য মোটা অঙ্কের চাকরি থাকছে। আর এই চাকরি সুযোগ দিচ্ছে রাজ্য সরকার। ন্যূনতম যোগ্যতায় যুবক যুবতী উভয়েই পাবেন চাকরি। জেনে নেওয়া যাক কোনো পদে নিযোগ করছে রাজ্য। পশ্চিমবঙ্গের আগ্রহী চাকুরি প্রার্থীরা অফলাইনের মাধ্যমে আবেদনপত্র জমা করতে পারবেন। তার আগে অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদনপত্র ডাউনলোড করে তার প্রিন্ট আউট কপি বার করতে হবে। সেখানে যে সকল তথ্য চাওয়া হবে প্রত্যেকটি তথ্য একদম সঠিকভাবে পূরণ করে প্রয়োজনীয় নথিপত্রের ফটোকপি জুড়ে দিয়ে তা জমা করতে হবে। বয়স সীমা, আবেদনকারীর বয়স ন্যূনতম এক আট বছর থেকে সর্বাধিক চার শূন্য বছরের মধ্যে হতে হবে। সংরক্ষিত শ্রেণীর ক্ষেত্রে সরকারি নিয়ম অনুসারে বয়সের ছাড় দেওয়া হবে। আসছি পরে সংবাদের সঙ্গে থাকুন Hello Malda বাংলা news চ্যানেলের সাথে। হাতে মাত্র দুই চার ঘন্টা সময় বিরাট কাণ্ড ঘটাতে চলেছে Seikh Sahajahan মামলায় নয়া মোড়। পুলিশ, সিআইডি, সিবিআই এর গণ্ডি পেরিয়ে বর্তমানে ইডি হেফাজতে রয়েছেন Sandeshkhali কাণ্ডের মূল হোতা Seikh Sahajahan.
আদালতের নির্দেশে Sandeshkhali র সমস্ত মামলায় তদন্ত চালাচ্ছে সিবিআই সবাই। আর কেন্দ্রীয় গোয়েন্দাদের তদন্তেই একের পর এক শাহজাহানের কীর্তি ফাঁস হচ্ছে। এরই মাঝে শাহজাহানের বিরুদ্ধে নতুন করে অস্ত্র আইন ও বিস্ফোরক আইন যুক্ত করতে চলেছে সবাই। দুদিন আগেই Sandeshkhali তে শাহজাহান ঘনিষ্ঠের ডেরায় একজোটে অভিযান চালায় সিবিআই ও ন্যাশনাল সিকিউরিটি গার্ড। সবেন্সগড় যৌথ অভিযানে প্রচুর পরিমাণে দেশে বিদেশি আগ্নেয়াস্ত্র, বোমা বিস্ফোরক উদ্ধার হয়। এই ঘটনার পরই নড়েচড়ে বসেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। সূত্রের খবর, সোমবার বসিরহাট আদালতে Sandeshkhali কাণ্ডের মূল হোতা শাহজাহানের বিরুদ্ধে অস্ত্র আইন ও বিস্ফোরক আইন যুক্ত করার আবেদন করতে পারে সিবিআই। রেশন দুর্নীতির তদন্ত করতে গিয়ে গত জানুয়ারি মাসে শাহজাহান অনুগামীদের হাতে আক্রান্ত হয় ইডি। সেই ঘটনার পাঁচ পাঁচ দিন পর ফেব্রুয়ারি মাসে শাহজাহানকে ওই এলাকা থেকেই গ্রেফতার করে রাজ্য পুলিশ। ইডির উপর হামলার ঘটনাতেই শাহজাহানকে গ্রেফতার করে পুলিশ। এবার সেই মামলায় যুক্ত হতে চলেছে এই নতুন ধারা। আসছি পরে সংবাদের সঙ্গে থাকুন Hello Malda বাংলা news চ্যানেলের সাথে। ধরে Hello Malda থেকে বাংলা সংবাদ দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ সকলকে। সর্বশেষে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেলঘণ্টাটি অন করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। সংবাদ আপাতত এখানে শেষ করা হলো।